কক্সবাজারের কলাতলী সৈকত সংলগ্ন সাগরে ট্রলার যোগে মালয়েশিয়া পাচারকালে নারী ও শিশুসহ বিশ জনকে উদ্ধার এবং পাঁচজন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান কোস্টগার্ড সদর দপ্তরের গণমাধ্যম কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। আটক পাচারকারীরা উখিয়ার কুতুপালং এর বিভিন্ন ক্যাম্পের বাসিন্দা। উদ্ধার ব্যক্তিদের মধ্যে এগারো জন রোহিঙ্গা ও নয় জন বাংলাদেশি নাগরিক। লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বলেন, গতকাল টেকনাফের কচ্ছপিয়া ঘাট সংলগ্ন সাগর দিয়ে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে কয়েকজন নারী, পুরুষ ও শিশুকে একটি ট্রলারে তোলার খবর পেয়ে অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় কলাতলী সৈকত সংলগ্ন সাগর এলাকা থেকে ট্রলারটিকে জব্দ করা হয়। পরে ট্রলারটিতে তল্লাশি চালিয়ে নারী ও শিশু সহ মালয়েশিয়াগামী বিশ জনকে উদ্ধার এবং পাঁচজন পাচারকারীকে আটক করা হয়। আটক পাচারকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে কক্সবাজার সদর থানায় মামলা হয়েছে বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা।